মেয়ের সাথে দেখা করে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো মায়ের। ঘটনাটি ঘটেছে সোমবার সকাল আনুমানিক আটটা গোসাইরহাট বাউদিয়া বাজার সংলগ্ন এলাকায়। মৃতার নাম যাদবী বর্মন কর্মকার, বাড়ি শীতলকুচি এলাকায়। জানা যায়, গতকাল মেয়ের সাথে দেখা করতে মাথাভাঙায় আসেন তিনি। এদিন সকালে অটোতে করে মাথাভাঙা থেকে শীতলকুচিতে বাড়ি ফেরার পথে বাউদিয়া বাজার এলাকায় দুর্ঘটনা কবলে পড়ে অটো গাড়িটি। স্থানীয় সূত্রে জানা যায়, নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা গাছে সজোরে ধাক্কা মারলে অটো থেকে ছিটকে পড়ে যায় এবং তার নাক মুখ দিয়ে রক্ত বের হতে থাকে। এরপর স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে পাঠালে যাদবের মৃত্যু হয় বলে জানা যায়। ঘটনায় যাদবী দেবী ছাড়াও আরো দুজন আহত হয়েছে বলে জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শীতলকুচি থানা পুলিশ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে।
ঘটছে?
ঘটনা থেকে আমি বাড়িতে ছিলাম, ঠিক আছে, আমি চাটা খায় রাস্তায় বেরোবো, তার একটা শব্দ হলো আর কি, ঘাস ফেলার শব্দ হলো, পরে দৌড় দিয়ে আসলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আসার পরে দেখি তিন চাকার অটোটা রাস্তার পাশে দাঁড়ায় ছিল, আর বউটা রাস্তার পশ্চিম পাশে নাক কান দিয়ে ব্লাড আসছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর তিন চাকার অটো ছিল, ওইটাতে উঠাইলাম। উঠার পরে সবাই বললো যে এটা কখন যাবে, প্যাসেঞ্জারও ছিল। পরে একটা অ্যাম্বুলেন্স যেতে ছিল ওই দিক দিয়ে, গুসাটের ওই দিকে, পরে অ্যাম্বুলেন্সটাতে আমরা নিয়ে আসলাম, মানে আমি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওই ঘটনাস্থলে কি মৃত্যু হয়েছে নাকি মাথাভাঙা হাসপাতালে?
না, মাথা ভাই এমার্জেন্সিতে এসে মারা গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রঞ্জিত শীল শর্মা।
ঘটনাটা কখন ঘটে তাও?
ঘটনাটা তো ওই টাইপটা আমার জানা নাই, তাও মোটামুটি ধরো ঘটনাটা বাউদিয়া বাজার উত্তর পাশের রাস্তার পশ্চিম সাইডে, ফার্নিচারের দোকানের সামনে।
কোন জায়গায় ঘটছে? আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম রঞ্জিত শীল শর্মা।
আপনার স্বপ্নের বাড়ি বানাতে আজই যোগাযোগ করুন Dream Construction Consultancy, Mathabhanga, Cooch Behar. Mathabhanga Municipality listed engineer Shankhu Saha, consultant civil engineer B Tech. Registered office Sutunga বাঁধের উত্তর পাশে, ওয়ার্ড নাম্বার পাঁচ, মাথাভাঙ্গা, কোচবিহার। আমাদের এখানে পাবেন অত্যাধুনিক two D three D model design, residential commercial অ্যাপার্টমেন্টের ইন্টেরিয়র ও ফ্লোর ডিজাইন, বিল্ডিং প্ল্যানের সুবিধা। দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Mobile number eight two five zero five seven six three one five, nine four seven four five nine three eight three one. We provide your expert solution. Shape your dream with us. Your dream is our responsibility. স্বপ্নের বাড়ি বানাতে আজই যোগাযোগ করুন।